Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বাড়ি চলে এসেছি, এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এখন এই যে মুগ ডাল, তো মুগ ডালটা করবো আজকে, আর করবো পনিরের তরকারি। ডাল একবেলার জন্য দিচ্ছি, রাতে আর খাওয়া হবে না। এই যে মুগ ডাল, এই যে তো মুগ ডাল করব, আর পনির দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর বেগুন ভাজা, আর কিচ্ছু করবো না। তো চলো ঝটপট রান্না বান্না। চলো মুগ ডালটা আগে করে নেবো, তারপরে করবো পনির, মানে বেগুন ভেজে তারপর করবো পনির। আর কড়াই আমার গরম হয়ে গেছে ভীষণ পরিমাণে গরম হয়ে গেছে। খুন্তিটা আর এই জানলাটা না সবসময় লেগে যায়, মুশকিল। আর আজকে মেঘলা ওয়েদার, এদিকে পনিরটাও কাটতে হবে। এই যে পনির, আজকে পনির হবে, পনিরটা কেটে নিই। আলু দিয়ে পনিরের তরকারি, ফুলকপি দিই কিন্তু ফুলকপি নেই, আনতে হবে ফুলকপি। পনিরটা কেটে নিই। চলো পনিরটা কেটে নিলাম, বেশি না অল্প একটু ছিল। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেবো। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। হয়ে গেল ডাল। ডালে মনে হয় লবণ বেশি হয়ে যাবে নাকি জানি না, মনে তো হচ্ছে। মুগ ডাল একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই না? তো চলো একটু মিষ্টি দিই।
পনির তরকারিটা করবো, বেগুন ভাজবো, ভাত আর ডালটা হলো। আর ডালটা আমি কুকারেই ঢেলে দিলাম।
তো চলো এখন আমি বসে গেছি সবজি কাটতে। তো ডাল করে নিয়েছি, ওইদিকে ওদিকে ভাতটা নামিয়ে নিয়েছি, আর আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর এই দেখো বেগুন ভাজা করব, টাটকা টাটকা তাজা বেগুন। তো একটা বেগুন ছিল, তো ভাবলাম যে বেগুনটা ভাজা করি। আর এই দেখো পেঁয়াজ কলিও বার করেছি, পেঁয়াজ কলি অনেকদিন ধরেই ভরা ছিল। তো আমি তো বাড়ি গেছিলাম, বাড়ি ফিরে দেখছি তো এখনও ফ্রিজের মধ্যে পড়েই আছে। তো ভাবলাম যে না, পেঁয়াজ কলিটা আজকে করে নেবো। তো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করবো, হেভি লাগে কিন্তু খেতে ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে। আর বেগুন ভাজা করবো, ডাল তো হয়ে গেল। আর পনিরের তরকারি করব, এর জন্য আলু নিয়েছি দেখতে পাচ্ছ। তো দুটো আলু দেবো, দুটো আলু দিয়ে পনিরের তরকারি করব। যেহেতু পনিরটা অল্প একটু আছে, আর একদিন পনির আনলে আমাদের 2 দিন হয়, মানে একবার যে পনিরটা নিয়ে আসি 2 দিন হয়ে যায়। তো প্রথম দিন বেশি করে করেছি, বেশি করে খেয়েছি পনিরটা, আর একটু পড়ে আছে, তো ওটা দিয়ে আলু দিয়ে একটা পনিরের তরকারি করে দেবো, ভালো লাগবে খেতে। আর পেঁয়াজ কলি বললাম তো, তো চলো আর পেঁয়াজ কলিটার মধ্যে আলু দেবো, একটা ছোট্ট আলু দেবো, আলু দিয়ে ভালো লাগবে পেঁয়াজ কলি। আর এটা নিয়ে মনে হয় পেঁয়াজ কলি আমাদের এই বছরে দুইবার খাওয়া হবে, কারণ বাজারে যাওয়া হয়নি, যেহেতু বাড়ি গেছিলাম। আর ওর আগে একবার নিয়ে এসলাম, বাড়ি যাওয়ার আগে নিয়ে এসলাম একবার, তখনই একবার খেয়েছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা। তখন কিন্তু পেঁয়াজ কলিটা অনেকটা ছিল, তো অল্প কটা পড়েছিল ফ্রিজের মধ্যে। তো ভাবলাম যে ফ্রিজের খাবারগুলো, ফ্রিজের সবজিগুলো আগে বার করে খাই, তারপরে আমি বাজারে সবজি আনতে যাব।
এখন ভাজবো গিয়ে বেগুন, আর বেগুনটা আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে খুব ভালো হয়, তাহলে পরে মানে ভালো ঢোকে মানে লবণটা। তো চলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে বসালাম, মানে একটা দুটো কড়াই বসালাম, এই আর একটা ওখানে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা শুধু হবে। আর এখানে আমার বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, ওখানে পেঁয়াজ কলি আলু ভাজাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেরি হয় রান্না করতে। চলো বেগুন ভাজাগুলো তুলে নিই।
এবার দেবো পনিরগুলো। হয়ে গেল বেগুন ভাজা। পনির আর একটু তেল লাগবে না, আলুটা ভেজে নিতে হবে। পনিরটা ভেজে নিই, তারপর আলুটা ভেজে নেবো, হয়ে যাবে। যেহেতু অল্প পনির তো অল্প তেল দিলে হয়ে যাবে। পনিরের তেল বেশি লাগে না যদিও। তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো চলো রান্না বান্না করে নিই, তারপর দেখাবো। হ্যাঁ, ওরকম রান্না করেছি দেখো, এখানে ডাল আছে কুকারে, আর এখানে হচ্ছে এই দেখো পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে আবার করেছি পনিরের তরকারি, এই যে আলু পনিরের তরকারি, এখানে আবার করেছি বেগুন ভাজা। তো চলো এখন আমরা খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের কাছে গরম গরম ভাত, ধোয়া ওঠা, তো দাদাভাইয়ের কাছে গরম গরম দেবো। ও বসে পড়েছে খেতে, ক্যামেরা করছে। তো সব কিছু কিন্তু খুব গরম গরম, ভাত তো প্রচুর গরম হয়ে যাচ্ছে, তরকারিও প্রচুর গরম হয়ে যাচ্ছে। শীতের সময় গরম গরম না খেলে ভালো লাগে বলো? গরম গরমই ভালো লাগে। এটা মেয়ের জন্য। প্রচুর গরম হয়ে যাবে, দেখছো ধোঁয়া উঠছে আজকে গরম গরম। আমার তো গরম গরমই ভালো লাগে খেতে। শীতের সময় ঠান্ডা আমার একদম ভালো লাগে না, ঠান্ডা খাবার। আর যত চাল না ধরবে ততটা চাল দিয়েছি ভাতে, হাঁড়িতে যতটা না ধরবে। খাওয়া দাওয়া করে নি, অনেক রকম তরকারি করেছি দেখো। চলো
খাই দেবে।
তো চলো টাটা, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা।